আপনার হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া প্যান কার্ডটি পুনরায় আবেদন করার জন্য প্রথমে আপনার কম্পিউটার বা মোবাইলের ব্রাউজার ওপেন করে নেবেন। গুগলে টাইপ করবেন প্যান কার্ড reprint. তো দেখুন, টাইপ করে সার্চ করার পর প্রথম যে লিঙ্ক সেটি হলো এনএসডিএল এর অফিসিয়াল ওয়েবসাইট। তো এনএসডিএল ওয়েবসাইট থেকে কিভাবে প্যান কার্ড রিপ্রিন্টের জন্য আবেদন করতে হয় সেটি কিন্তু আমি আগেই দেখিয়ে দিয়েছি। তো আজকে আমি দেখিয়ে দেবো যে ইউটিআই এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিভাবে প্যান কার্ড রিপ্রিন্টের জন্য আবেদন করতে হয়। তার জন্য এই দ্বিতীয় লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ইউটিআই এর অফিসিয়াল ওয়েবসাইট আমাদের সামনে হাজির হয়েছে। উপরের দিকে দেখুন লেখা আছে প্যান সার্ভিস পোর্টাল। তো আমরা যেহেতু প্যান কার্ড রিপ্রিন্টের জন্য আবেদন করব, তার জন্য নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে দেখুন দুটি অপশান রয়েছে, reprint প্যান কার্ড এবং regenerate pan card reprint request. আমরা যেহেতু প্যান কার্ড রিপ্রিন্টের জন্য আবেদন করব, সেক্ষেত্রে প্রথম অপশান অর্থাৎ reprint প্যান কার্ড এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন লেখা আছে facility for reprint of pan card এবং নিচের দিকে দেখুন অনেকগুলি অপশান রয়েছে, অর্থাৎ এখানে আমাদের কিছু তথ্য পূরণ করতে হবে। প্রথমে দেখুন প্যান, অর্থাৎ আপনার প্যান কার্ডের নাম্বারটি এখানে পুট করে দেবেন। তো প্যান কার্ড নাম্বারটি পুট করে দিয়েছি। তারপর নিচে দেখুন আধার নাম্বার, অর্থাৎ আপনার 12 ডিজিটের আধার নাম্বারটি এখানে পুট করে দেবেন। তারপর নিচে দেখুন ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার ডেট অফ বার্থের মান্থ এবং ইয়ার এখানে পুট করতে হবে। ডেট অফ বার্থ পুট করার পর নিচে দেখুন GSTIN number, তো এটি অপশনাল, আপনার কাছে যদি না থাকে সেক্ষেত্রে ছেড়ে দেবেন। তারপর নিচে দেখুন একটি ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে নিচের বক্সে সঠিকভাবে পুট করে দেবেন। তো দেখুন ক্যাপচা কোড পুট করে দিয়েছি। ক্যাপচা কোড পুট করার পর একদম নিচে দেখুন সাবমিট বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন আমাদের প্যান নাম্বার, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস শো করছে। সমস্ত তথ্য যদি সঠিক থাকে, ক্যাপচা কোড পুট করার পর নিচে দেখুন একটি ডিক্লারেশন রয়েছে, তো এই চেক বক্সে ক্লিক করবেন। তারপর একদম নিচে গেট ওটিপি অপশানে ক্লিক করে দেবেন। দেখুন গেট ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে এবং আমাদের প্যান কার্ডের সঙ্গে আমাদের যে মোবাইল নাম্বারটি সংযুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। তো এখানে দেখুন পেমেন্ট গেটওয়ে, অর্থাৎ আমরা যে প্যান কার্ড রিপ্রিন্টের জন্য আবেদন করব তার জন্য এই ওয়েবসাইটে আমাদেরকে 50 টাকা পেমেন্ট করতে হবে। তার জন্য নিচে দেখুন একটি অপশান রয়েছে select any one payment gateway এবং তার নিচে দেখুন বিল ডেস্ক বলে একটি অপশান রয়েছে, এই অপশানটি সিলেক্ট করবেন। তার নিচে দেখুন কনফার্ম পেমেন্ট বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। কনফার্ম পেমেন্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। 50 টাকা পেমেন্ট করার জন্য এখানে দেখুন অনেকগুলি অপশান দিয়ে দিয়েছে। আপনি net banking, debit card, credit card বা ইউপিআই এর মাধ্যমে এই 50 টাকা পেমেন্ট করতে পারবেন। তো আমি যেহেতু ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করব, সেক্ষেত্রে ডেবিট কার্ড অপশানটি সিলেক্ট করছি। তারপর এখানে আপনার কার্ডের সমস্ত ডিটেলস পূরণ করার পর নিচে দেখুন একটি অপশান রয়েছে মেক পেমেন্ট ফর 50, এই অপশানে ক্লিক করে 50 টাকা পেমেন্ট করে দেবেন। দেখুন পেমেন্ট করার সঙ্গে সঙ্গে এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে। দেখুন এখানে লেখা আছে your PAN reprint payment is successfully for PAN reprint application number এত, অর্থাৎ এখানে দেখুন একটি অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দিয়েছে। তারপর নিচে ওকে অপশানে ক্লিক করবেন। তো এখানে দেখুন আমরা যে প্যান কার্ড রিপ্রিন্টের জন্য আবেদন করলাম তার যে অ্যাপ্লিকেশন নাম্বার সেটি কিন্তু এখানে শো করছে। তো এইভাবে আপনিও খুবই সহজে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে প্যান কার্ড রিপ্রিন্টের জন্য আবেদন করতে পারবেন এবং আবেদন করার 10 থেকে 15 দিনের মধ্যে আপনার বাড়ির অ্যাড্রেসে একটি নতুন প্যান কার্ডের কপি পেয়ে যাবেন।